ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনে জমা পড়া মনোনয়নপত্রগুলি পরীক্ষা নিরীক্ষার মধ্য দিয়েই উঠে আসছে একের পর এক বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হওয়ার খবর। খোয়াই ব্লকের অন্তর্গত বিভিন্ন গ্রাম পঞ্চায়েতের 249টি আসনের মধ্যে 193টি আসনেই বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হয়েছেন বিজেপি মনোনীত প্রার্থীরা। তাদের শরিক দল মথাও বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয় পেল দুটি আসনে, এমনটাই জানালেন ব্লকের BDO returning officer Abhijit Das. Khowai RD ব্লকে স্ক্রুটিনি শেষে পঞ্চায়েত স্তরে 193 আসনে বিজেপি এবং 2 আসনে মথা প্রার্থী বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হয়েছেন। নমিনেশন দাখিলের কাজ সম্পন্ন হওয়ার পর শুক্রবার রাজ্যে শুরু হয় দাখিলকৃত নমিনেশনের স্ক্রুটিনির কাজ। সেই মোতাবেক খোয়াইয়েও পঞ্চায়েত সমিতি ও পঞ্চায়েত স্তরের প্রার্থীদের নমিনেশনের স্ক্রুটিনি করা হয় খোয়াই আরডি ব্লকের বিডিও কার্যালয়ে। অন্যদিকে খোয়াই জেলা পরিষদের দাখিল করা নমিনেশন স্ক্রুটিনির কাজ সম্পন্ন হয় খোয়াই জেলাশাসকের কার্যালয়ে। স্ক্রুটিনি চলাকালীন খোয়াই জেলাশাসক কার্যালয় এবং ব্লক আধিকারিক কার্যালয়ে সর্বদলীয় নেতৃত্বরা উপস্থিত ছিলেন। স্ক্রুটিনি শেষে সংগ্রহ করা তথ্য মোতাবেক খোয়াই জেলা পরিষদ স্তরে 13টি আসনে 34 জন প্রার্থীর তরফ থেকে মোট 37টি মনোনয়ন জমা পড়েছে। এর মধ্যে 37টি মনোনয়নই বৈধ প্রমাণিত হয়েছে বলে জানিয়েছেন জেলাশাসক চাঁদনী চন্দ্রন। তার মধ্যে বিজেপি 13টি, সিপিআইএম 11টি আসনেই মনোনয়ন জমা করেছেন এবং বৈধতাও পেয়েছে। অন্যদিকে জাতীয় কংগ্রেস 11টি আসনে এবং আমরা বাঙালি 2টি আসনে মনোনয়নপত্র জমা দিয়েছেন। অর্থাৎ জেলা পরিষদ স্তরে কোনো মনোনয়ন বাতিল হয়নি বলে জানিয়েছেন জেলাশাসক। অন্যদিকে পঞ্চায়েত সমিতি স্তরে মনোনয়ন জমা পড়েছে 33টি, তার মধ্যে 31টি আসনের বৈধতা পেয়েছে। দুজন প্রার্থী আরও অতিরিক্ত 2টি আসনে মনোনয়নপত্র জমা দিয়েছিলেন, ফলে অতিরিক্ত 2টি আসনের মনোনয়ন বাতিল করা হয়েছে। আধিকারিক অভিজিৎ দাস আরও জানান, পঞ্চায়েত সমিতি স্তরে বিজেপি এবং সিপিআইএম 13টি আসনের মধ্যে 13টি আসনেই মনোনয়ন জমা করেছেন এবং বৈধতাও পেয়েছে। অন্যদিকে পঞ্চায়েত স্তরে মোট 249টি আসনে মোট মনোনয়ন জমা পড়েছে 305টি, তার মধ্যে বৈধতা পেয়েছে 303টি। বাকি 2টি আসনের প্রার্থীরা উপস্থিত ছিলেন না বলে জানা যায়। তার মধ্যে 193টি আসনে বিজেপি এবং 2টি আসনে তিপ্রা মথা বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হয়েছে। বাকি 60টি পঞ্চায়েতের 52টি আসনে নির্বাচন অনুষ্ঠিত হবে আগামী 8ই আগস্ট। অন্যদিকে স্ক্রুটিনি শেষে সাংবাদিকদের এক সাক্ষাৎকারে জানানো হয়েছে, খোয়াইতে খুবই শান্তিপূর্ণভাবে নমিনেশনের কাজ সম্পন্ন হয়েছে। তার জন্য তিনি সমস্ত রাজনৈতিক দলের কর্মকর্তাদের ধন্যবাদ জানিয়েছেন। পাশাপাশি আসন্ন ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনে সর্বসাধারণের জনগণকে এগিয়ে আসার আহ্বান জানানো হয়েছে।
इलेक्शन में डरने का कोई ज़रूरत नहीं है। सब लोग आगे आना चाहिए वोट देने के लिए। डेमोक्रेसी का एक इम्पॉर्टेंट प्रोसेस है और पंचायत हमारा सबसे लोवेस्ट पर सबसे पावरफुल एक इंस्टीट्यूशन है। तो वहाँ का इलेक्शन में सब लोग विदाउट डाउट, विदाउट फियर यहाँ पे वोट देना चाहिए।
Bureau report, search India TNN.